আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ভালো বাইশের মডেলের বাইক কিনতে যাচ্ছেন। বাইকটি কিন্তু অত্যন্ত ভালো আছে, ডাবল ডিস্কের বাইক। বাইকটির সামনের টায়ার পিছনের টায়ার কিন্তু অত্যন্ত ভালো কন্ডিশনে, ইঞ্জিন কন্ডিশন কিন্তু first class, untouch intake engine. যারা একটা ভালো বাইক কিনতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন। তো প্রথমে যদি সামনে থেকে আমরা শুরু করি বাইকটির টায়ার কন্ডিশন থেকে, তো বাইকটির সামনের টায়ার কন্ডিশন আপনাদেরকে দেখাই। দেখুন একদম ফ্রেশ, সকাল থেকে শুরু করে একটিবার দেখায়, অনেক ভালো এবং সুন্দর। আর সামনে যদি লুকস দেখায় আপনাদেরকে, অনেক অত্যন্ত ভালো। আর টাঙ্কি কন্ডিশন আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন এই বাসে দেখাও, নিচে ইঞ্জিন কন্ডিশন আপনাদেরকে দেখাই। ইঞ্জিন কিন্তু আনটাচ, এই দিকে গ্যারান্টি আমি। বাইকটি কিন্তু সিসি একশো পঞ্চাশ, আর দেখতেছেন বাইকটি কিন্তু ডাবল ডিস্কের বাইক। পিছনে যদি আপনাদেরকে দেখাই হচ্ছে বাইকটির টায়ার কন্ডিশন দেখুন একদমই কিন্তু বেস্ট, ডাবল ডিস্কের বাইক, সামনে পিছে ডিস্ক ব্রেক আমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর অন টেস্ট অবস্থায় নাই কিন্তু বাইকটি কিন্তু টাকা জমা দেওয়া আছে। দেখুন ব্যাংক ড্রাফট করা সহ নিজের নামে নিজের জেলার নামে করার সুযোগ আছে বাইকটির নাম্বার, ঠিক আছে। যারা রিজনেবল প্রাইসের মধ্যে একটি বাইক কিনতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি বাইকটা আপনারা দেখতে পারেন। আর বাইকটি মিটারে চলেছে কতগুলো আপনাদেরকে দেখিয়ে দেই। বাইকটি চলেছে অনলি মাত্র বাইশ হাজার তিনশো আটান্ন কিলোমিটার, কিন্তু জেনুইন চলা। দেখতেই পাচ্ছেন বাইকটির সাউন্ড কোয়ালিটি সবকিছু কিন্তু একদম বেস্ট, অনেক ভালো এবং সুন্দর আছে। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের ঠিকানা আলামিন বাইক কর্নার, না হলে সাবিক গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া। দেখুন এই ঠিকানায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই বাইকটি যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তো অবশ্যই দশ হাজার টাকা ব্যাংকে অ্যাডভান্স করবেন। বাইকের টাকা যাওয়ার পর কুরিয়ারে যে কোনো জায়গায় যে কোনো জেলাতে আপনারা নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। অনলি মাত্র দিছো অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন। ফিক্সড প্রাইস পঁচাত্তর হাজার টাকা। যারা নেবেন তারাই ফোন দেবেন। দাম প্রায় দেড় লক্ষ টাকার উপরে দাম, আর টাকা জমাতে থাকলে বাকি। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।